পেঁয়াজের প্রতি এখন তেমন বেশি চাহিদা নাই এখন ধরেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, চলে আসলাম সরাসরি আজকের সাদেক খান কৃষি মার্কেটে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর জানিয়ে দিই। দর্শক, এক একজন মানুষ এক এক রকমের পেঁয়াজ বেচা বিক্রি করছে, কিন্তু আজকের বাজারে একজন খুচরা বিক্রেতা কেমনভাবে বেচা বিক্রি করছে আর কিরকম প্রতি কেজিতে লোকসান ওনারাও কিন্তু গুনতে হয় প্রতিনিয়ত। বাজার দর কিন্তু ঠিক না, হাটের বাজার বেশি, এখানে বাজার আড়তে কিন্তু বাজার বাড়ার পরও কিন্তু বেচা বিক্রি একেবারে কম হচ্ছে। আমার সামনে দেখতে পাচ্ছি একজন দিনমজুর, উনি কিন্তু প্রতিনিয়ত কিন্তু একটি সাদেক খান কৃষি মার্কেট থেকে পেঁয়াজ কিনে নিয়ে কিন্তু বেচা বিক্রি করে। প্রিয় দর্শক, কিনে নিয়েও কিন্তু তারপরও মানে যেটা পড়তা যে টাকা দিয়ে উনি কিনে নিয়েছে তারপরও কিন্তু বেচা বিক্রি করতেছেন, ওই দামও বেচা বিক্রি করতেছেন। দর্শক, সরাসরি ওনার সাথে কথা বলে আজকে জানিয়ে দিব কেমন মানুষের চাহিদা কেমন বর্তমানে আর কেমন বেচা বিক্রি হচ্ছে। সরাসরি চলে যাবো দর্শক, সঙ্গে থাকেন। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার?
বেচা বিক্রি ভাই আগে একটু ভালো ছিল, এখন একটু কম, ইদানিং একটু কম চলে বেচা কিনা।
কি বললেন, কেন
কেন মালের দাম একটু বাড়তি।
মালের দাম একটু বাড়তি?
জি,
আচ্ছা আচ্ছা, হাটের বাজার বেশি না এখানে বাজার বেশি?
এখানে তো ধরেন না কয়েকদিন আগে কিনছিলাম আটান্ন টাকা, আপনার উনষাট টাকা, সাতান্ন টাকা, এখন হলো তেষট্টি পঁয়ষট্টি এরকম। এই জন্য তো
না, আমার জানার মতো হাটে তো বাজার বেশি।
হাটে বাজার তো তেমন বেশি না। হাটে ধরেন না বাজারে তো ওরা তো রাখে বেচে, ওরা এক কেজি দুই কেজি বেচে, হাটে বাজার বেশি দেখতে পারে, কিন্তু আমরা তো মহল্লায় বেশি বা একটু দাম কম দিয়ে বিক্রি করতে হয়, কথা বুঝছেন?
তার মানে আপনারা আড়তদারকে মতো বিক্রি করতে পেঁয়াজ অনেক কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়।
অনেক কষ্ট হয়ে যায়।
তার মানে আপনাদের একই দশা।
একই দোষ।
তার মানে এই যে পেঁয়াজগুলো কিনে নিয়ে যে আপনাদের বিক্রি করেন, আপনাদের কেয়ারিং খরচটা কেজিতে কত টাকা পড়ে?
কেজিতে ধরেন না আমার কেয়ারিং খরচ টরচ যায় কত কেজিতে দুই তিন টাকা থাকে, এর বেশি থাকে না, এর বেশি থাকে না, দুই তিন টাকা থাকে।
দুই তিন টাকা থাকে, মানে সব মিলিয়ে দুই তিন টাকা থাকে। আচ্ছা, তার মানে প্রতিদিন তাহলে তো আপনার তো ওই যে যে মজুর দা যে দিন মজুর যে টাকাটা, এটা তো উঠে আসে না।
ওইটা আসে না এখন, উঠে আসে না এখন। ধরেন না আজকে পেঁয়াজ বেচলাম, সারাদিনে কত চারশো পঞ্চাশ টাকা ছিল। এই
চারশো পঞ্চাশ টাকা আছে সারাদিনে।
হুম,
এই সারাদিন রোদ তীব্র রোদের ভিতরে বিক্রি করিও, এই ভ্যান চালিও না, আহ কত কষ্ট।
হ্যাঁ, ভ্যান চালাই।
সাধারণ জনগণ এমন একটা পর্যায়ে চলে গেছে, বুঝছেন? বর্তমানে কিন্তু যে সময় পেঁয়াজের বাজার একটু ভালো থাকে, চাহিদা থাকে, ওই সময় পেঁয়াজের বাজার একটু বাড়ার কথা শুনে দৌড়ে আসে নিয়ে যায়।
হ্যাঁ,
আর এখন বাজার একটু বাড়ছে, আমদানিও ঠিক আছে, কিন্তু অতটা পরিমাণ কিন্তু বাড়ে নাই, তাও কিন্তু মানুষ কিনে খাচ্ছে না।
হুম, কিনে খাচ্ছে না।
আচ্ছা, আপনি তো বাইরে বিক্রি করেন, মানুষের চাহিদা কেমন পেঁয়াজের প্রতি একটু বলেন না।
পেঁয়াজের প্রতি এখন তেমন বেশি চাহিদা নাই এখন। ধরেন না কেউ দুই কেজি তিন কেজি এক কেজি জুলুম পাঁচ কেজি নেয় কেউ, যাবো ধরেন না এক মাস লাগবে ওরকম পাঁচ কেজি নিয়ে যায়, এর বেশি কিনে না।
এর বেশি নেয় না, আগে তো আরো বেশি নিত।
আগে বেশি নিত, এখন
আচ্ছা, এখান থেকে যেটা পঁয়ষট্টি টাকা কিনে নেন, কত করে টাকা বিক্রি করবেন?
এটা হলো আপনি সত্তর টাকা বিক্রি করি, পঁয়ষট্টি টাকা কিনলে সত্তর টাকা বিক্রি করি,
তার মানে সারা মহল্লায় ভ্যান চালিয়ে এত কষ্ট করে পাঁচ টাকা ঊর্ধ্বগতি বিক্রি করেন,
পাঁচ পাঁচ টাকা উদ্যোগতে বিক্রি করি। আর আর এক টাকা আছে খরচ,
আর তার মানে আরো এক টাকা আছে খরচ, গাড়ি ভাড়া।
আর এক টাকা গাড়ি আপনার এই হলো লেবারি আছে বিশ টাকা, তার বস্তা প্রতি এক কেজি দেড় কেজি পচা বাইর হয়, ওগুলো তো আর মানসি কিনে নেয় না।
আচ্ছা আচ্ছা,
ওগুলা বাসার জন্য রাখি।
এটা আপনাদের ভিতরে পড়ে না?
জি
তার মানে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা সাধারণ জনগণ শুধু একজন খুচরা বিক্রেতা কতটা কষ্টে আছে আপনারা বুঝতে পারছেন। জনগণ কি করবে আর পেঁয়াজের বাজার নিয়ে কই যাবে? জানা গেল যে ওনার কথা ছিল যে হাটে নাকি বাজার দর ঊর্ধ্বগতি, এখানে আড়তের বাজার দর একটু কম, কিন্তু কম কমের থেকেও মানুষ আরো কম মূল্যে না, মানে কমের থেকেও কম মূল্যে।
জি, আরো কম মূল্যে, আরো কম মূল্যে দিতেছে।
তাহলে কেন আপনারা, আমরা তো সবাই চাই হাটের বাজার সাথে আড়তের বাজার একসাথে মিলে যাক, এটা তো আমরা সবাই চাই না কি?
জি,
আপনি কি চান, আপনি কি বলেন?
আমি তো একে চাই ভাই। এখন ব্যাপার হচ্ছে কি, আমরা তো এখান থেকে পেঁয়াজ কিনে নিতে এসেছি পঁয়ষট্টি টাকা, ওখানে যাইলে কিছু কিছু মানুষ আছে বলে যে ষাট টাকা করে পেঁয়াজ, ষাট টাকার উপরে পেঁয়াজ নেই, এই বাজে ধরনের কথা বলতেছে। কথা বলছেন, অনেক কষ্ট ভাই।
আর তার মানে আপনারা খুব কষ্টে আছেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এই মুহূর্তে একজন দিনমজুরের পেঁয়াজ মানে কিনে নিয়ে বিক্রি করে, ওনার কথাটা শুনলেন, কতটা দুঃখের সহিত কথাটা কথাগুলো বললো দর্শক। এ ছিল আমার আজকের পেঁয়াজের বাজার দর আপডেট দর্শক।